সকল ছাত্রছাত্রীদের, সকলকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের একটা আমরা শুভেচ্ছা জানাই। আচ্ছা, কেমন হতো যদি কাল সকালে উঠে জানতে পারতে যে যে ভাষায় আমরা কথা বলছি এই ভাষায় আর কথা বলা যাবে না? একটাবার মনে মনে সব ভাবো তো, যে যে ভাষায় আমরা কথা বলছি, পরস্পরের সাথে ভাব বিনিময় করছি, ভালোবাসা প্রকাশ করছি, রাগ প্রকাশ করছি, অভিমান প্রকাশ করছি, কাল থেকে আর সেই ভাষায় কথা বলা যাবে না। এই ভাষার পরিবর্তে অন্য একটি ভাষাতে কথা বলতে হবে। মনের মধ্যে কি হতো? ভালো লাগতো? ভালো লাগতো না তো? কি হতো? প্রচন্ড রাগ হতো, তাই তো? তো এইরকমই একদম খুব সংক্ষেপে বললাম, বিষয়টা ছিল এইরকম। 1947 সালে ভারত যখন স্বাধীনতা লাভ করে, তো আমাদের স্বাধীনতা নিষ্কণ্টক হয়নি, আমরা অখণ্ড ভারতবর্ষের স্বাধীনতা লাভ করতে পারিনি। ভারত স্বাধীনতা লাভের পর পূর্ব পাকিস্তান আর পশ্চিম পাকিস্তান দেশ বিভক্ত হয়েছিল তো? এবং খুব ভালো করে যদি ম্যাপটা যদি তোমরা দেখো, দেখবে ভারতের যে কাশ্মীর, জম্মু কাশ্মীর, তার বাঁ দিকে রয়েছে কোন পাকিস্তান? কোন পাকিস্তান ছিল? পশ্চিম পাকিস্তান। আর একদম ভারতবর্ষের পূর্ব দিকে যে এখন বাংলাদেশ, তার নাম কি ছিল? পূর্ব পাকিস্তান। অর্থাৎ একটা দূরত্ব পূর্ব পাকিস্তান আর পশ্চিম পাকিস্তানের মধ্যে কিন্তু ছিল। আর বাংলাদেশের প্রতিবেশী রাজ্য বা রাষ্ট্র হিসেবে কে ছিল সেই সময়? রাজ্যই বলি, মানে পূর্ব পাকিস্তানের প্রতিবেশী রাজ্য কে ছিল? রাজ্য পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গ আর বাংলাদেশ, এই দুটো জায়গার ভাষা, সভ্যতা, সংস্কৃতি, কৃষ্টি কিন্তু অনেকটাই একরকম ছিল। অর্থাৎ ব্রিটিশরা কিন্তু প্রথম থেকেই যে স্বাধীনতা আমাদের দিয়েছিল, চেয়েই ছিল যাতে ভবিষ্যতে এই বিষয়গুলোকে কেন্দ্র করে একটা লড়াই বা একটা সংগ্রাম মানুষকে করতে হয়। সেই রকমই স্বাধীনতা পাওয়ার পর তৎকালীন পাকিস্তানের যিনি প্রধানমন্ত্রী ছিলেন মোহাম্মদ জিন্নাহ সাহেব, তিনি ঘোষণা করেছিলেন যে বাংলাদেশের জনগণকে আর বাংলাতে কথা বলতে দেওয়া যাবে না। বাংলাদেশেরও, মানে তৎকালীন পূর্ব পাকিস্তান, রাষ্ট্রভাষা হবে উর্দু। একথা শোনার পরই পূর্ব পাকিস্তানের সমস্ত
গাই, আমি বাংলার গান গাই, আমি আমার, আমি চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় দেখি স্বপ্ন, আমি বাংলায় বাঁধি সুর, আমি এই বাংলার মায়া ভরা পথে হেঁটেছি এতটা দূর।
দুগ্ধ সম। সত্যিই তো তাই। আমাদের মাতৃভাষাটা কি? যে মায়ের মুখনিসৃত যেটি ভাষা। তো
কারণ আমি মনে করি যে যেহেতু আমাদের দেশের সমস্ত শিক্ষা ব্যবস্থাটাই বর্তমানে ইংরেজি ভাষার ওপর দাঁড়িয়ে, সেই কারণেই হচ্ছে ইংরেজিটা আমাদের জানা খুবই দরকার। যদি আমরা প্রাথমিক শিক্ষা থেকে না জানি, তাহলে আমাদের ভিতটাই শক্ত হবে না। যদি আমরা কোনো ধরা যাক 5 থেকে বা 6 থেকে জানছি যে ইংরেজি ভাষা সবেমাত্র ABC, তাহলে আমরা অনেকটাই পিছিয়ে পড়ছি, অনেকটাই পিছিয়ে পড়ছি যে আমাদের জানার ক্ষেত্রে। যদি আমরা হায়ার স্টাডি করতে চাই, তখন আমাদের যে কোনো জিনিসেই ইংরেজি ভাষাটা খুবই দরকার জানার জন্য, যে ওটা বলতে কী চেয়েছে, যে কোনো একটা যদি আমি জার্নাল পড়ি বা কোনো একটা বই পড়ছি বা স্টোরি পড়ছি, তো সেই ক্ষেত্রে যখন জিনিসটা তো আমাকে জানতে হবে, সেটা আমি ইংরেজিটা যদি না জানি, শুধু যদি আমি বাংলা ভাষাটাই জেনে থাকি, তাহলে আমার পড়ার ক্ষেত্রে, ইনফ্লুয়েন্স বলার ক্ষেত্রেও আমার কোনো কাজে লাগবে না। আর যদি সেরকমই হয়, আমি হায়ার স্টাডির যদি আমি রিসার্চ করতে চাই কোনো একটা পেপারের ওপর, তো সেটার জন্য আমাকে বিভিন্ন সোর্স লাগতে হবে। শুধু মাতৃভাষায় কোনো রিসার্চ করা কখনোই আমার মনে হয় সম্ভব নয়। কারণ মাতৃভাষায় রিসার্চ করলে কী হয়, মাতৃভাষায় রিসার্চ পাওয়াটা, সোর্সটা খুবই কম থাকে। আন্তর্জাতিক যে কোনো সোর্স থেকে কিন্তু আমরা কোনো রিসার্চ করতে পারবো না। হায়ার লেভেল থেকে আমরা পারি, অনেক কিছুই পারি। কারণ আমি যখন করি, একটা অভিজ্ঞতাই শেয়ার করছি আপনাদের সাথে।
মাতৃভাষাটা কি? যে মায়ের মুখনিসৃত যেটি ভাষা। তো একটি শিশু বেড়ে ওঠার পর তার প্রথম মায়ের কাছে ভাষা শুনেই তার ভাষা শিক্ষা বা তার পারিপার্শ্বিক পরিবেশে সে যেটা শোনে সেটা শুনেই তো বেড়ে ওঠে। তো সেক্ষেত্রে আমি যদি ইংরেজি ভাষাকে গুরুত্ব দিই, তো সেক্ষেত্রে সমস্যাটা হয়ে দাঁড়াবে আমাদের পারিপার্শ্বিক পরিবেশে যারা আছে তাদেরকেও ইংরেজি শিখতে হবে। তো সবাইকে এটা তো সম্ভব নয়। তাহলে শিক্ষার পরিকাঠামোগত যে ত্রুটি, সেটা আমরা আমাদের চোখের সামনে ধরা পড়ে যাবে। তো আমাদের ইংরেজি ভাষা আমি বলছি না যে একেবারে আমাদের থেকে বাদ দিয়ে দিতে হবে, কিন্তু আমাদের প্রাথমিক শিক্ষা যেটা, সেটা আমাদের মাতৃভাষা বাংলাতে হলেই সেটা ভালো হয়। পাশে পাশে ইংরেজিটাকেও সমানভাবে গুরুত্ব দেওয়া উচিত, কিন্তু যে প্রাথমিক শিক্ষা, সেটা আমার মনে হয় মায়ের ভাষাতেই শেখা উচিত। এবার আমার আশেপাশের পরিবেশে অনেক ছেলে ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ে, তাদেরকে দেখে গোটা ভারতবর্ষেরটাকে তো আমরা বিবেচনা করতে পারবো না। সেখানে এখনো অনেক শিশু যাদের কাছে শিক্ষাটুকুও পৌঁছায়নি, খাবার, শিক্ষা, সেই ক্ষেত্রে দাঁড়িয়ে ইংরেজিটাকে প্রাথমিক শিক্ষার ভাষা মানে মাধ্যম হিসেবে মেনে নিতে সত্যি আমার অসুবিধে হচ্ছে। এবং আমাদের মাতৃভাষায় আমরা যদি শিক্ষা গ্রহণ করি, প্রাথমিক শিক্ষাটা, সেক্ষেত্রে আমাদের যে মাতৃভাষা শিক্ষা গ্রহণ করলে আমাদের সৃজনশীল ক্ষমতা বাড়ে, কিন্তু যদি আমরা মাতৃভাষাকে নেগলেক্ট করে ইংরেজিটাকে অ্যাডাপ্ট করি, সেক্ষেত্রে আমাদের সংস্কৃতি ও পরিচয়ের সাথে আমাদের দূরত্ব তৈরি হবে, শিক্ষার মৌলিক ভিত্তি দুর্বল হতে পারে। আর যেটা সব থেকে বলার কথা, যে আমাদের বিপক্ষের বন্ধু বললেন যে গুগল বাংলা জানে না, এটা সম্পূর্ণ ভুল কথা। আমাদের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, কৃত্রিম বুদ্ধিমত্তাতেও এখন বাংলা আমাদের অ্যাড করেছেন এবং আমরা সেগুলো দিয়ে খুব সহজেই নিজের ভাষায় টাইপ করে আমরা যে কোনো তথ্য খুব সহজেই পেতে পারি। আর যেটা বলার কথা যে আমি যদি আমার পশ্চিমবঙ্গ বিবেচনা করি, যে আমাদের এখানে মাতৃভাষা তো বাংলা, তো আমার পশ্চিমবঙ্গের মাতৃভাষা বাংলা, তো আমাদের উচিত প্রাথমিক শিক্ষাটা মায়ের ভাষাতেই শেখা উচিত। এবং আমার যেটা লাস্ট কথা, আমি দু একটি উক্তি দিয়ে শেষ করছি। ইংরেজিতে দুটো কথা বলে যতই যাও হেলে দুলে, বাড়ি ফিরে নিজের ভাষায় মা ডাকেতেই স্বস্তি মেলে। আর বাংলা ভাষার মাধুর্যটা কোথায় বলুন তো? আসছি বলে খুব সহজেই চলে আসা যায়। নমস্কার।
পড়ানো, বোঝানো এবং তাকে গুরুত্ব দিয়ে করানো, সেই কথাটা ভাবতে হবে, নিজের মধ্যে রাখতে হবে, নিজের অস্তিত্ব টিকিয়ে রাখতে হবে, নিজের ভাষা টিকিয়ে রাখতে হবে, নিজের ঐতিহ্য সংস্কৃতিকে টিকিয়ে রাখতে যদি আমরা চাই। না হলে দেখা যাবে বিশ্বের গর্ভে কোনো একদিন এই বাংলা ভাষার হাত ধরে বাঙালির ট্যালেন্টও চলে গেছে। এমন নয় যে ভাষার চাপে ট্যালেন্ট চাপা পড়ে গেছে। ভাষাই একমাত্র পারে নিজের একদম নিজের অন্তঃস্থল থেকে সমস্ত কিছুকে বের করে আনতে। আর তা যদি তার স্বাচ্ছন্দ্যের, পছন্দের, নিজের না হয়, তাহলে তা কখনো বেরিয়ে আসে না। তাই বাংলা ভাষার গুরুত্ব বাঙালিদের কাছে আজীবন ছিল এবং আগামী দিনেও থাকবে এবং আমাদের প্রত্যেককে সেই জায়গায় চেষ্টা সম্পূর্ণ রাখতে হবে। ধন্যবাদ। এখন আজকের এই প্রোগ্রামের যে সমাপ্তি সঙ্গীত দিয়ে আমরা শেষ করব, তো সেই সমাপ্তি
বিষয় নয় যেটা শেখা তার কাছে কঠিন হয়ে পড়ে। তো আমার বিপক্ষের বন্ধু রিসার্চ নিয়ে, বিদেশ নিয়ে কিছু কথা বলছিলেন, তো আমি সেখানে বলতে চাই এটা হায়ার এডুকেশনের ক্ষেত্রে পড়ে এবং সেক্ষেত্রে যে শিশুটি হায়ার এডুকেশন করবে তার কাছে ইংরেজিটা কোনো ব্যাপার নয়। তো বাংলা ভাষাতে যদি আমরা শিক্ষাদান করি তাহলে আমার মনে হয় যে শিশুটি ভালোভাবে বুঝতে পড়তে পারবে এবং তার শিক্ষাটা আরও বহুদূর পর্যন্ত এগিয়ে যাবে। নমস্কার।
পক্ষে তোমাদের কে বলবে? পক্ষে কে বলবে? বলো, নাম বলো তোমার নাম, তোমার অনামিকা দাস। অনামিকা দাস।
নমস্কার। নমস্কার মাননীয় বিচারক মণ্ডলী এবং আমার প্রিয় সকল আমার বন্ধু বান্ধবী এবং সবাইকে সামনে রেখে আমি আমার জীবনের কিছু অভিজ্ঞতা এবং এই যে বিষয়, কেন প্রাথমিক শিক্ষার মাধ্যম হিসেবে ইংরেজি ভাষাকে বেছে নেওয়া হবে নাকি বাংলা ভাষাকে বেছে নেওয়া হবে, আমি এক্ষেত্রে ইংরেজির ক্ষেত্রে বা পক্ষে বলছি, কারণ শিশুর প্রথম ধাপ বা প্রথম তার স্কুলে যাওয়াই হচ্ছে প্রাথমিক।
হয় সেটাই হলো বঞ্চনা। এটা সাধারণত শিশুদের উপরেই বেশি প্রভাব ফেলে।
মাথাটা মোর ক্যান্সার দেখে না দেখে
শিশু বিকাশে বঞ্চনা কাকে বলে? বঞ্চনা অর্থাৎ খাদ্য, বস্ত্র, বাসস্থান, স্বাস্থ্যসেবা ও শিক্ষার উপরে মেন নির্ভর করে। তারপর এটা প্রভাব পড়ে শিশুর জ্ঞানীয় বিকাশ, সামাজিক, স্কুলে বিভিন্ন শিক্ষার উপরেও প্রভাব পড়তে পারে, যার কারণে যে শিশু কিছু পায় না, মানে আর্থিক অভাবের জন্য হলেও খেতে পায় না, বা হচ্ছে বিভিন্ন সুযোগ সুবিধা থাকা সত্ত্বেও পায় না, যেখান থেকে বঞ্চিত হয়, সেখানে শিশুকে এখানে বঞ্চনা হিসেবে দায়ী করা হয়েছে। আর হচ্ছে শিশু বিকাশে বঞ্চনার মূল বিষয় হলো শারীরিক বিকাশ, জ্ঞানীয় বিকাশ, আর হচ্ছে মানসিক, সামাজিক আর প্রজন্মের পর প্রজন্মের বিকাশ।
খাতা জমা করেছো? সই করেছো?